ওম শান্তি। আজ দুই চার দু হাজার পঁচিশের বাবার মহাবাক্য বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই পুরানো পতিত দুনিয়া থেকে তোমাদের অসীম জগতের বৈরাগ্য প্রয়োজন, কেননা তোমাদেরকে পবিত্র হতে হবে। তোমাদের উন্নতি অর্থাৎ চড়তি কলাতেই সকলের মঙ্গল। আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, বলা হয় যে আত্মা নিজেরই শত্রু নিজেরই মিত্র হয়, সত্যিকারের মিত্রতা কি? উত্তরে বলেছেন, এক বাবার শ্রীমতে সর্বদা চলতে থাকা, এটাই হলো সত্যিকারের মিত্রতা। সত্যিকারের মিত্রতা হলো এক বাবাকে স্মরণ করে পাবন হওয়া আর বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করা। এই মিত্রতা করার যুক্তি বাবাই বলে দেন। সঙ্গম যুগে আত্মা নিজের মিত্র হয়। গীত, তোমরা রাত নষ্ট করেছ ঘুমিয়ে আর দিন নষ্ট করেছ খেয়ে। ওম শান্তি। যদিও এই গানটি হলো ভক্তিমার্গের, সমগ্র দুনিয়ায় যে সমস্ত গান গায় বা শাস্ত্র পড়ে তীর্থে যায় সেসব হলো ভক্তিমার্গ। জ্ঞানমার্গ কাকে বলা যায়, ভক্তিমার্গ কাকে বলা যায়, এটা বাচ্চারা তোমরা বুঝতে পেরেছ। বেদ, শাস্ত্র, উপনিষদ আদি এইসব হলো ভক্তি। অর্ধকল্প ভক্তি চলে, আবার অর্ধকল্প পুনরায় জ্ঞানের প্রালব্ধ চলতে থাকে। ভক্তি করতে করতে নিচে নামতেই হয়, চুরাশি বার পুনর্জন্ম নিতে নিতে নিচে নামতেই হয়। পুনরায় এক জন্মে তোমাদের উন্নতি কলা হতে থাকে। একেই বলা হয় জ্ঞান মার্গ। জ্ঞানের জন্য গাওয়া হয় যে এক সেকেন্ডে জীবন মুক্তি। রাবণ রাজ্য যেটা দ্বাপর যুগ থেকে চলে আসছে, সেটা সমাপ্ত হয়ে পুনরায় রামরাজ্য স্থাপন হয়। ড্রামাতে যখন তোমাদের চুরাশি জন্ম পুরো হয়, তখন উন্নতি কলার উন্নতি কলার দ্বারা সকলের ভালো হয়। এই শব্দ কোথাও না কোথাও কোনো না কোনো শাস্ত্রে লিপিবদ্ধ আছে। উন্নতি কলায় সকলের মঙ্গল হয়। সকলের সদ্গতিকারী হলেন একমাত্র বাবাই, তাই না? সন্ন্যাসী উদাসী তো অনেক প্রকারের হয়, অনেক মত মতান্তরও রয়েছে। যেরকম শাস্ত্রে লেখা রয়েছে কল্পের আয়ু লক্ষ বছর, আবার শঙ্করাচার্যের মতে দশ হাজার বছর। কতখানি পার্থক্য হয়ে যায়। কেউ আবার বলবে এত হাজার। কলিযুগে রয়েছে অনেক মানুষ, অনেক মত, অনেক ধর্ম। সত্যযুগে হয় একমত। এই বাবা বসে বাচ্চারা এই বাবা বসে বাচ্চারা তোমাদেরকে সৃষ্টির আদিমধ্য অন্তের জ্ঞান শোনাচ্ছেন। এটা শোনাতেও অনেক সময় লেগে যায়, শোনাতেই থাকেন। এরকম বলতে পারো না যে প্রথমেই কেন এইসব এইসব শোনানো হয়নি। স্কুলে যখন পড়াশোনা করা হয় তখন ক্রম অনুসারে পড়ানো হয়। ছোট বাচ্চাদের অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ ছোট ছোট হয়, তাই তাদেরকে অল্প অল্প শেখানো হয়। পুনরায় যখন অর্গানস বৃদ্ধি হতে থাকে, বুদ্ধির তালা খুলতে থাকে, পড়াশোনা ধারণ করতে পারে। ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের বুদ্ধিতে কিছুই ধারণা হয় না। বড় হলে তখন ব্যারিস্টার, জজ ইত্যাদি তৈরি হয়। এখানেও এরকম আছে। কারোর কারোর বুদ্ধিতে খুব ভালোভাবে ধারণ হয়। বাবা বলেছেন বাবা বলেছেন যে আমি আসি তোমাদেরকে পতিত থেকে পবিত্র বানানোর বানাতে। আমি আসি তোমাদের পতিত থেকে পবিত্র বানাতে। তো এখন পতিত দুনিয়া থেকে বৈরাগ্য হওয়া চাই। আত্মা পবিত্র হয়ে গেলে তখন আর এই পতিত দুনিয়ায় থাকতে পারবে না। আত্মা এই আত্মা পবিত্র হয়ে গেলে তখন আর এই পতিত দুনিয়ায় থাকতে পারে না। পতিত দুনিয়াতে আত্মাও পতিত হয়, মানুষও পতিত হয়। পাবন দুনিয়াতে মানুষই পবিত্র হয়, পতিত দুনিয়াতে মানুষই পতিত হয়। এটা হলোই রাবণ রাজ্য। যেরকম রাজা রানী সেরকম প্রজা। এই সমগ্র জ্ঞান হলো বুদ্ধি দিয়ে বোঝার বিষয়। এই সময় সকলেই বাবার থেকে বিপরীত বুদ্ধি হয়ে গেছে। বাচ্চারা তোমরা তো বাবাকে স্মরণ করো। অন্তরে বাবার জন্য ভালোবাসা আছে, আত্মার মধ্যে বাবার জন্য ভালোবাসা আছে, সম্মান সম্মান আছে, কেননা তোমরা বাবাকে জানতে পেরেছ। এখানে তোমরা সম্মুখে বসে আছো, শিব বাবার থেকে শুনছ। তিনি হলেন মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজরূপ, জ্ঞানের সাগর, প্রেমের সাগর, আনন্দের সাগর। গীতা জ্ঞানদাতা পরমপিতা ত্রিমূর্তি শিব পরমাত্মা অনুবাচ। ত্রিমূর্তি ত্রিমূর্তি এই শব্দটি অবশ্যই দিতে হবে, কেননা ত্রিমূর্তির তো গায়ন আছে, ত্রিমূর্তিরই তো গায়ন আছে, তাই না? ব্রহ্মার দ্বারা স্থাপনা তো অবশ্যই ব্রহ্মার দ্বারাই জ্ঞান শোনাবেন। কৃষ্ণ তো এরকম বলতে পারবে না যে শিব ভগবানুবাচ। প্রেরণা থেকে কিছু হয় না, আর হয় না আর তার মধ্যে শিব বাবার প্রবেশ হতে পারে।
প্রেরণা থেকে কিছু হয় না, আর না তার মধ্যে শিব বাবা প্রবেশ করতে পারে। শিব বাবা তো পরের দেশে আসেন। সত্যযুগে তো কৃষ্ণের, সত্যযুগ তো কৃষ্ণের দেশ, কৃষ্ণের দেশ আছে, তাই না? তাই দুজনের মহিমা আলাদা আলাদা। মুখ্য কথাই হলো এটি। সত্যযুগে গীতা তো কেউ পড়ে না, ভক্তিমার্গে তো জন্ম জন্মান্তর ধরে গীতা পড়ে। জ্ঞান মার্গে তো সেটা হয় না, ভক্তিমার্গে জ্ঞানের কথা হয় না। এখন রচয়িতা বাবাই রচনার আদিমধ্য অন্তের জ্ঞান প্রদান করছেন। কোনো মানুষ তো রচয়িতা হতে পারে না, কোনো মানুষই কোনো মানুষই বলতে পারে না যে আমি হলাম রচয়িতা। বাবা নিজে বলেন, আমি হলাম মনুষ্য সৃষ্টির বীজরূপ, আমি হলাম জ্ঞানের সাগর, প্রেমের সাগর, সকলের সদ্গতিদাতা। কৃষ্ণের মহিমাই আলাদা আছে। তাই এই পুরো পার্থক্য তাই এই পুরো পার্থক্য তোমাদের লিখতে হবে, যেটা মানুষ পড়ার সাথে সাথে শীঘ্র বুঝতে পেরে যাবে যে গীতার জ্ঞানদাতা কৃষ্ণ নয়। এই কথাকে স্বীকার করলে এই কথাকে স্বীকার করলে তো এটা তোমাদেরই জয় হবে। মানুষ কৃষ্ণের পেছনে কত দৌড়াতে থাকে। যেরকম শিবের ভক্ত শিবের জন্য গলা কেটে দিতে তৈরি হয়ে যায়, ব্যাস আমাকে শিবের কাছে যেতে হবে, সেরকমই তারা মনে করে যে আমাকে কৃষ্ণের কাছে যেতে হবে। কিন্তু কৃষ্ণের কাছে তো যেতে পারে না। কৃষ্ণের কাছে কোনো বলিদান দেওয়ার কথা নেই। দেবীদের সামনে বলিদান দেওয়া হয়, দেবতাদের সামনে কখনো কোনো বলিদান দেওয়া হয় না। তোমরা হলে দেবী, তাই না? তোমরা শিব বাবার হয়েছ, তো শিব বাবার ওপরে বলিদান হতে হবে। শাস্ত্র তো হিংসক কথা লিখে দিয়েছে। তোমরা তো হলে শিব বাবার বাচ্চা, তন মন ধনের বলিদান দাও, আর অন্য কোনো কথাই নেই। এর জন্য শিব আর দেবীদের সামনে বলি দেওয়া হয়। এখন সরকার শিবকাশীতে বলিদান দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন সেই তলোয়ারও আর নেই। ভক্তিমার্গে যে আত্মঘাত করে ভক্তিমার্গে যে আত্মঘাত করে, এটাও যেন নিজের সাথে নিজের শত্রুতা করার একটি উপায় হয়ে যায়। মিত্রতা করার একটাই উপায় আছে, মিত্রতা করার একটাই উপায় আছে, যেটা বাবা বলে দেন, পবিত্র হয়ে বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করো, এক বাবার শ্রীমতে চলতে থাকো। এটাই হলো মিত্রতা। ভক্তিমার্গে জীবাত্মা নিজেদেরই শত্রু হয়। পুনরায় বাবা এসে জ্ঞান প্রদান করেন, তখন জীবাত্মা নিজের মিত্র হয়ে যায়। আত্মা পবিত্র হয়ে সবার থেকে সম্পূর্ণ বাবা পবিত্র আত্মা পবিত্র হয়ে বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করে। সঙ্গম যুগে প্রত্যেক আত্মাকে বাবা এসে মিত্র বানান।
সঙ্গম যুগে প্রত্যেক আত্মাকে বাবা এসে মিত্র বানান। আত্মা নিজের মিত্র হয়, শ্রীমত প্রাপ্ত করে। তখন মনস্থির করে যে আমি বাবার মতেই চলব। অর্ধকল্প নিজের মতে চলেছি, এখন শ্রীমতে চলে সদ্গতি প্রাপ্ত করতে হবে। এখানে নিজের মনোমত মিশিয়ে দিলে হবে না। বাবা তো কেবল শ্রীমত দেন। তোমরা দেবতা হতে এসেছো, তাই না? এখন ভালো কর্ম করলে তো দ্বিতীয় জন্মে ভালো ফলও প্রাপ্ত হবে অমর লোকে। এটা তো হলোই মৃত্যুলোক। এই রহস্য বাচ্চারা তোমরা জেনে গেছো, সেটাও আবার নম্বরের ক্রমানুসারে। কারোর কারোর বুদ্ধিতে খুব ভালো রীতিতে ধারণ হয়ে যায়, আবার কেউ ধারণ করতে পারে না। তো এতে টিচার কি করতে পারে? টিচারের কাছে কৃপা বা আশীর্বাদ প্রার্থনা করে করে কি? টিচার তো পড়িয়ে নিজের বাড়ি চলে যায়। স্কুলে এসে সবার প্রথমে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যে হে ভগবান, আমাকে পাশ করিয়ে দাও, তাহলে আমি তোমার তোমার ভোগ লাগাবো। টিচারকে কখনো এই কথা বলে না যে আমাকে আশীর্বাদ করো। এই সময় পরমাত্মা আমাদের বাবাও আছেন, আবার শিক্ষকও আছেন। বাবার আশীর্বাদ তো আছেই। বাবা বাচ্চাদেরকে কামনা বাবা বাচ্চাদেরকে কামনা করেন যে বাচ্চারা এলে তো আমি তাদেরকে ধন সম্পত্তি প্রদান করব। তো এটা আশীর্বাদ হলো, তাই না? এটা হলো এক রকমের পদ্ধতি। বাচ্চারা বাবার থেকে আশীর্বাদ প্রাপ্ত করে। এখন তো তমপ্রধান হয়ে গেছে। যে রকম বাবা সেরকম বাচ্চারা। দিনে দিনে প্রতিটি জিনিস তমপ্রধান হয়ে যাচ্ছে, তত্ত্ব তমপ্রধান হয়ে যাচ্ছে। এটা হলোই দুঃখধাম। চল্লিশ হাজার বছর এখনো যদি আয়ু হয় তাহলে কি অবস্থা হবে? মানুষের বুদ্ধি একদম তমপ্রধান হয়ে গেছে। এখন বাচ্চারা তোমাদের বুদ্ধিতে বাবার সাথে যোগ রাখার কারণে বাবার থেকে কিরণ আসতে থাকে। এখন বাচ্চারা তোমাদের বুদ্ধিতে বাবার সাথে যোগ রাখার কারণে বাবার থেকে কিরণ আসতে থাকে। বাবা বলেন যে যত যত আমার স্মরণে থাকবে ততই লাইট বৃদ্ধি হতে থাকবে। স্মরণের দ্বারাই আমরা পবিত্র হয়, স্মরণের দ্বারাই আত্মা পবিত্র হয়। লাইট বৃদ্ধি হতে থাকে। স্মরণ না করলে তো লাইট প্রাপ্ত হবে না। স্মরণের দ্বারাই লাইট বৃদ্ধি হবে। স্মরণ করলে না অথচ স্মরণ করলে না অথচ কোনো বিকর্ম করলে তখন লাইট কম হয়ে যাবে। তোমরা পুরুষার্থ করছো শতপ্রধান হওয়ার জন্য। এটাই হলো অনেক বোঝার বিষয়। স্মরণের দ্বারাই তোমাদের আত্মা পবিত্র হয়ে যাবে। তোমরা এটাও লিখতে পারো যে এই রচয়িতা রচনার জ্ঞান শ্রীকৃষ্ণ দিতে পারে না। সে তো হলেন প্রাপ্ত সে তো সে তো হলেন প্রাপ্তকারী। এটাও লিখে দেওয়া চাই যে চুরাশি জন্মের অন্তিম জন্মে কৃষ্ণের আত্মা পুনরায় জ্ঞান গ্রহণ করে প্রথম নম্বরে যায়। বাবা এটাও বুঝিয়েছেন যে সত্যযুগে নয় লক্ষ দেবী দেবতা হবে, তারপর আস্তে আস্তে বৃদ্ধি হতে হবে হবে বৃদ্ধি হয়, তাই না? দাসদাসীও অনেক হবে যারা পুরো চুরাশি জন্ম নেবে। চুরাশি জন্মেরই হিসাব করা হয় যে ভালো রীতিতে পরীক্ষায় পাশ করবে সেই প্রথম প্রথমে সত্যযুগে আসবে। যত দেরিতে যাবে তো মহল পুরানাই তো বলবে, তাই না? নতুন মহল তৈরি হবে, তারপর দিন প্রতিদিন আয়ু কম হতে থাকবে। সেখানে তো সোনার মহল তৈরি হবে, সেটা তো আর পুরনো হতে পারে না। সোনা তো সর্বদাই চমকিত হতে থাকে, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করতে হয়। গহনা দিয়ে যদিও পাকা সোনা দিয়ে তৈরি হয়, তবুও চমক তো কম হয়ে যায়, তাই না? পুনরায় তাতে পালিশ করতে হয়। তবু গহনা যদিও পাকা সোনা দিয়ে তৈরি হয়, তবুও চমক তো কম হয়ে যায়, তাই না? পুনরায় তাতে পালিশ করতে হয়। বাচ্চারা, তোমাদের সর্বদা এই খুশিতে থাকতে হবে যে আমরা নতুন দুনিয়াতে যাচ্ছি। এই নরকে এটাই হলো অন্তিম জন্ম। এই চোখ দিয়ে যা কিছু দেখছো, জেনে গেছো যে জেনে গেছো যে এসবই হলো পুরনো দুনিয়া, পুরনো শরীর। এখন আমাকে সত্যযুগের নতুন দুনিয়াতে নতুন শরীর তৈরি হবে। এখন আমাকে সত্যযুগে নতুন দুনিয়াতে নতুন শরীর নিতে হবে। এই এই পাঁচ তত্ত্ব নতুন হবে। এই রকম বিচার সাগর মন্থন করতে হবে। এটাই হলো পড়াশোনা, তাই না? শেষ পর্যন্ত তোমাদের এই পড়াশোনায় চলতে থাকবে। পড়াশোনা বন্ধ হয়ে গেলেই বিনাশ হয়ে যাবে। তো নিজেকে ছাত্র মনে করে এই খুশিতে থাকতে হবে। তাই তো নিজেকে ছাত্র মনে করে এই খুশিতে থাকতে হবে, তাই না? ভগবান আমাদেরকে পড়াচ্ছেন, এই খুশি কোনো কম কথা নয়। কিন্তু সাথে সাথে মায়াও খারাপ কাজ করিয়ে দেয়। পাঁচ ছয় বছর পবিত্র থাকার পর মায়া নিচে ফেলে দেয়। একবার পড়ে গেলে তো সেই অবস্থা আর থাকে না। আমি আমি পড়ে গেলে তো সেই ঘৃণা আসবে।
এখন বাচ্চারা তোমাদেরকে সমস্ত কিছু স্মৃতিতে রাখতে হবে। এই জন্মে যা কিছু পাপ করেছ, প্রত্যেক আত্মার নিজের জীবনের সম্বন্ধে সবকিছুই জ্ঞান আছে, তাই না? কেউ খারাপ বুদ্ধি সম্পন্ন তো কেউ বিশাল বুদ্ধি সম্পন্ন হয়। ছোটবেলার ইতিহাস সকলেরই স্মরণে আছে, তাই না? এই বাবাও ছোটবেলায় ইতিহাসের কথা তোমাদেরকে শোনায়, তাই না? বাবার সেই মহল আদিও স্মরণে আছে, কিন্তু এখন সেখানেও হয়তো সব নতুন মহল তৈরি হয়ে গেছে। ছয় বছর থেকে নিজের জীবন কাহিনী স্মরণে থাকে, আর যদি ভুলে যায় তবে তাতে মন্দবুদ্ধি তবে তাকে মন্দবুদ্ধি বলা হয়। বাবা বলেন যে নিজের জীবন কাহিনী লেখো। এখানে জীবনের কথা এখানে জীবনের কথা আছে, তাই না? মনে পড়ে মনে পড়ে যায় জীবনে কত চমৎকার ছিল। মনে পড়ে যায় যে জীবনে কত চমৎকার ছিল। গান্ধী, নেহেরু আদি সকলেরই অনেক বড় বড় খণ্ড গ্রন্থ তৈরি হয়, কিন্তু কিন্তু তোমাদের জীবনেই তো সব থেকে মূল্যবান, কিন্তু তোমাদের জীবনই তো সব থেকে মূল্যবান আছে। আশ্চর্যপূর্ণ জীবন তো তোমাদেরই আছে। এ হলো অত্যন্ত মূল্যবান অমূল্য জীবন। এই মূল্য এর মূল্য ভাষায় প্রকাশ করা যায় না। এই রকম তোমরাই সেবা করতে থাকো। এই লক্ষ্মীনারায়ণ কিছুই সার্ভিস করে না। তোমাদের জীবন অনেক মূল্যবান আছে। তোমাদের জীবন অনেক মূল্যবান আছে। যখন তোমরা অন্যদেরও এই রকম জীবন বানানোর সেবা করতে থাকো, যে খুব ভালোভাবে সেবা করবে সে গায়নযোগ্য হবে। বৈষ্ণব দেবীরও মন্দির আছে, তাই না? এখন তোমরাই সত্য সত্য বৈষ্ণব তৈরি হচ্ছ। বৈষ্ণব তাকেই বলা যায় যে পবিত্র থাকে। এখন তোমাদের খাদ্য পানীয় সবই বৈষ্ণব আছে। প্রথম নম্বরের বিকারের তো তোমরা বৈষ্ণবরাই অর্থাৎ পবিত্ররাই আসো। জগদম্বার এই সব বাচ্চারা ব্রহ্মাকুমার কুমারী আছো, তাই না? ব্রহ্মা আর সরস্বতী বাচ্চারা হলো তার সন্তান। নম্বরের ক্রম অনুসারে দেবীরাও আছে যাদের পূজা হয়। বাকি এত হাত দেখানো হয়েছে সেসব হলো ফালতু কথা। তোমরা অনেককে নিজের সমান বানাও, তাই এই সমস্ত হাত দেখানো হয়েছে। ব্রহ্মাকেও একশো হাত যুক্ত হাজার হাতযুক্ত দেখানো হয়। এইসব হলো ভক্তিমার্গের কথা। তথাপি তথাপি বাবা তোমাদেরকে বলেন যে দৈবী গুণ ধারণ করতে হবে। কাউকে দুঃখ দিও না, কাউকে উল্টো পাল্টা রাস্তা দেখিয়ে তার সত্যনাশ করো না। একটাই মুখ্য কথা বাবা বোঝাতে চাইছেন যে বাবা আর বাবার অবিনাশী উত্তরাধিকারীকে উত্তরাধিকারকে স্মরণ করো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমনা সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মরূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মরূপী বাপ বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, গায়ন আর পূজনযোগ্য হওয়ার জন্য সম্পূর্ণ বৈষ্ণব অর্থাৎ পবিত্র হতে হবে। খাদ্য ও পানীয়ের শুদ্ধিকরণের সাথে সাথে পবিত্র থাকতে হবে। এই মূল্যবান জীবনে সেবা করে অনেকের জীবনকে শ্রেষ্ঠ বানাতে হবে। দুই, বাবার সাথে এমন যোগ রাখতে হবে যাতে আত্মার লাইট বৃদ্ধি পায়। কোনো বিকর্ম করে লাইটের তীব্রতাকে হ্রাস করো না, নিজের সাথে মিত্রতা করতে হবে। আজকের বরদান, স্বস্থিতির সিটে স্বস্থিতির সিটে স্থির থেকে পরিস্থিতিগুলির ওপর বিজয় প্রাপ্তকারী মাস্টার রচয়িতা ভব। বিস্তারে বলেছেন যে কোনো পরিস্থিতি প্রকৃতির দ্বারাই আসে। এর জন্য পরিস্থিতি হলো রচনা, আর যে স্বস্থিতিতে থাকে সে হলো রচয়িতা। মাস্টার রচয়িতা বা মাস্টার সর্বশক্তিমান কখনো পরাজিত হয় না, এটা অসম্ভব। যদি কেউ নিজের সিট ছেড়ে দেয় তখন পরাজিত হয়। সিট ছেড়ে দেওয়া অর্থাৎ শক্তিহীন হওয়া। সিটের আধারে শক্তিগুলি স্বতই আসতে থাকে। যে সিট থেকে নিচে নেমে আসে তার মধ্যে মায়ার ধুলো লেগে যায়। বাপদাদার প্রিয় মর্জি বা জন্মধারী ব্রাহ্মণ কখনো দেহ অভিমানের মাটিতে খেলতে পারে না। আজকের স্লোগান, দৃঢ়তা করা দৃঢ়তা করা সংস্কারগুলিকে মোমের মতো গলিয়ে দেয় বা নষ্ট করে দেয়। অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপে স্মৃতিতে স্মৃতির দ্বারা কম্বাইন্ড রূপে স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। বা বলেছেন যেরকম জ্ঞানস্বরূপ আছো এইরকম স্নেহস্বরূপ হও। জ্ঞান আর স্নেহ দুটো কম্বাইন্ড থাকবে, কেননা জ্ঞান হলো বীজ, জল হলো স্নেহ। যদি বীজ জল না পায় তাহলে ফল দেবে না। জ্ঞানের সাথে হৃদয়ে স্নেহ থাকলে প্রাপ্তির ফল প্রাপ্ত হবে। আচ্ছা।